Hundred percent official এবং অথরাইজ শোরুম থেকে অফিসিয়াল ওয়ারেন্টি সহ যারা gree ac কিনতে চাচ্ছেন, চলে আসুন ব্র্যান্ড বাজারে। ব্র্যান্ড বাজার বাংলাদেশের সবচেয়ে কম দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ gree ac আপনাদের দিচ্ছে। তার সাথে থাকছে কিন্তু আপনার চমৎকার ওয়ারেন্টি গ্যারান্টি নিশ্চয়তা এবং অফিসিয়ালি ট্রেনিং প্রাপ্ত, gree থেকে ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান দিয়ে আপনাদের কিন্তু আমরা এসিগুলো ইনস্টলেশন করে দিয়ে থাকি, যার ফলে এসিগুলো অবশ্যই আপনাকে ভালো সার্ভিস দিবে, তার নিশ্চয়তা আমরা দিচ্ছি। তাই আপনি gree যে কোনো ac সবচেয়ে কম দামে নিতে চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে। One point five ton inverter A C Gree নিতে পারবেন সত্তর হাজার টাকায়, one point five ton non inverter A C Gree নিতে পারবেন ষাট হাজার টাকায়। এছাড়াও আমাদের কাছে অন্যান্য সাইজের এসিগুলো রয়েছে। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot brand Bazar B D dot com. মনে রাখবেন, আমরা সব সময় সবচেয়ে কম দামে gree অফিসিয়াল এসিগুলো ইনস্টলেশন সহকারে ঢাকার মধ্যে দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে শুধু আপনার ডেলিভারিটা আমরা কুরিয়ার সার্ভিস পর্যন্ত করে দেব, একদম ফ্রি। ইনস্টলেশনটা আপনার নিজ দায়িত্বে করতে হবে। তো ভিউয়ার্স, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।